নমস্কার বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি আজকে কি তৈরি করতে চলেছি। হ্যাঁ, পট আলু পটলের তরকারি। আমি আজকে এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভীষণ সুস্বাদু এবং নিরামিষ আলু পটলের তরকারি। আর এই আমি যেভাবে রান্নাটা করব সেই রান্নাটা যদি তোমরা করো, দেখবে আর অন্য কোনো কিচ্ছু লাগবে না, ওই আলু পটলের তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো তার জন্য আমাকে আগে কী করতে হবে, তার জন্য আমাকে আগে ভালো করে পটলগুলো কেটে নিতে হবে। আর অবশ্যই পুরোটা ছুলবো না, একটু সাইড সাইড করে পটলটা রেখে দেবো, কারণ পটলটা যখন ভাজবো এমনিই নেতিয়ে পড়ে। একটু সাইডে যদি খোসাগুলো রেখে রেখে দিই তাহলে একটু শক্তপোক্ত হয়ে থাকবে। তো কচি কচি পটল, দেশি পটলগুলো আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে আগে কেটে নিই, চলো। আর এই গরমের মধ্যে সবজি হিসেবে এখন পটলটা খুবই ভালো পাওয়া যাচ্ছে। আর ওই গরমে প্রথম প্রথম পটলটা খেতে ভীষণ ভালো লাগে। কচি পটল, বিশেষ করে দেশি পটলগুলো যদি পাওয়া যায় তো বলতে পারো আরও বেশি ভালো লাগে। আর বিদেশি পটল তুলনায় দেশি তো তার স্বাদই আলাদা। তো চলো বন্ধুরা, এই যে দেখো পটলগুলো দেখেছো, খোসা একটু করে রেখেছি, এইভাবে আমি কেটে নিয়েছি এবং সাথে এই যে আলু কেটে নিয়েছি। তো চলো, পটল আলু তো কাটা হয়ে গেল, এবার আমি এটাকে কড়াইতে বসিয়ে দেবো। তো তার জন্য কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরমে, অনেকটা গরম হয়ে গেছিলো। আর আমি পুরো রান্নাটা অবশ্যই সরষার তেলে করব। সরষার তেলের তো কোনো তুলনা হয় না, তার জায়গায় অন্য কোনো তেল হবে না। তেলটা গরম করার পরে আমি এক চিমটে নুন দিয়ে দিলাম। কেন বলো তো বন্ধুরা, সরষার তেলের একটা আলাদা একটা গন্ধ আছে, তো সেই গন্ধটা অনেকে পছন্দ করে না। আমার বাড়িতে যেমন রুদ্রর বাবা খুব একটা এই তেলের গন্ধটা পছন্দ করে না, তো আমি তার জন্য গন্ধটা যাতে না হয় সেজন্য আমি এর মধ্যে এক চিমটে নুন দিয়ে নিয়েছিলাম। এবার আমি পটলগুলোকে যখন ছেড়ে দিলাম, পটল তো এমনি জোলা জল জল ভাব আছে, তো তার জন্য একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি আর একটু হলুদও দিয়ে দিচ্ছি। পটল ভাজা এই দিনে পটল ভাজা, গরম গরম পটল ভাজা দিয়েও কিন্তু এক থালা ভাত নিশ্চিন্তে খাওয়া হয়ে যায়। তো চলো পটলটা ভাজা হতে থাকুক, আর এদিকে আমি মশলাটা রেডি করি। তো আমি কি কি মশলা নেব আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, বাদাম, সাদা জিরে, একটু পোস্ত আর একটু চারমগজ। হ্যাঁ, আমি এই সব মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো এদিকে দেখো পটলটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি পটলগুলোকে তুলে ফেলছি।
একটা একটা করে সব তুলে ফেললাম। এবার আমি সেই পটল ভাজার তেলের মধ্যে একটু আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে তারপরে রান্না করলে সেই রান্নার টেস্টই হয় আলাদা। তো আমিও নুন হলুদ দিয়ে অবশ্যই আলুগুলোকে ভেজে নেব। তো এই আলুর মধ্যেও আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে নিলাম। পটল ভাজার তেলে আবার বেশি কিছু ভাজা যায় না, পটল ভাজার তেল দেখবে একটু কালচে কালচে হয়। তো যেখানে তেল তেলের পরিমাণটা একটু কম ছিল জন্য, আর যেহেতু সর্ষের তেল দেওয়া হয়েছে এই জন্য আরেকটু ওর মধ্যে তেল দিয়ে আমি পটলটা ভেজে নিয়েছি। এই তেলে যদি আমি তেল না দিতাম তাহলে একটু কালচে কালচে হতো তরকারিটা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মশলাটা আমার পুরো বেটে রেডি করে ফেলেছি। এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে নিয়েছি এবং তেলটা গরম হওয়ার পরে এই যে দেখো একটু দারচিনি আর সাদা জিরা ফোড়ন দিয়ে দেব। তো সেটাই আমি আগে দিয়ে নিলাম। এবার একটু তেজপাতাও দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না করব, গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ একটু ভাজাটা হোক। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই কাঁচা মশলাটা। এর মধ্যে যদি কেউ চাও ধনে গুঁড়ো দিতে, সেও কিন্তু দিতে পারো, লঙ্কার গুঁড়ো সেও দিতে পারো, যার যেটা স্বাদ হবে মনে করো, আর যে যেরকম ঝাল খাবে সেই হিসেবে দিতে পারো। আমি মশলাটা দিয়ে এবার একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তো দেখো মশলাটা এবার ভালো করে ভেজে নেব, যাতে মশলার অবশ্যই গন্ধটা না আসে। আর যে পাত্রে আমি রেখেছিলাম সেই পাত্রটা একটু ধোয়া জল, জানো বাঙালিরা একটু বাটি ধোয়া জল দিতে পছন্দ করে, তো সেটা আমিও যেহেতু তার মধ্যেই পড়ি, তো আমি একটু জলটা দিয়ে নিলাম। এবার আমি মশলাটাকে কষাতে থাকবো। দেখো মশলাটা থেকে যতক্ষণ কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেলগুলো বেরোচ্ছে। তো দেখো তেলটা মোটামুটি বেরিয়ে আসছে, আর একটু মশলাটা কষাতে হবে, তারপরে পটল আলুটা দিয়ে দেবো। তো দেখো এখন আমার হয়ে গেছে। এবার আমি আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই দুটোকে একসাথে কষাতেই থাকবো কষাতেই থাকবো যতক্ষণ না মশলাটা ভালো করে আলু পটলের মধ্যে গেছে। রান্না যত কষানো হবে তত কিন্তু টেস্ট হবে। আর নিরামিষ রান্না তো বিশেষ করে বিশেষ করে কেন সব রান্নাতে অবশ্যই, আর নিরামিষ রান্না এইভাবে যে আমি করলাম সেইভাবে তোমরা অবশ্যই করে দেখো। রুটি বলো ভাত বলো সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। দেখো আমার মশলাটা সব কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কেউ চাইলে এর মধ্যে গরম জলও দিতে পারো, হালকা উষ্ণ গরম জল, আর নাহলে প্লেন জলও দিতে পারো, যে যেটা চাইবে সেটা দিতে পারবে, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, তরকারিতে অবশ্যই গরম জল দিলে তার স্বাদটা কিন্তু আরও ভালো বেড়ে যায়।
এবং তরকারিটা যখনই ফুটে গেল এর মধ্যে আমি দেব আমার স্পেশাল কি লেবু পাতা। এ এই গরমের মধ্যে আমি যদি এর মধ্যে লেবু পাতা দিই তার কিন্তু ফ্লেভারটা পুরোটা পাল্টে যাবে এবং সেই তরকারি এতটাই সুন্দর হবে, তোমরা একবার অন্তত করে দেখেও আর আমার মানে আমার মতন করে করে দেখবে, আমাকে জানাবে। সত্যি এত ভালো হবে, সত্যি খেতেও ভালো লাগবে। আর তার মধ্যে কি বলো তো বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে না রিচ খাবার বেশি অনেক সময় ভালো লাগে না, তখন মনে হয় হালকা খাবার খাই। আর এইভাবে রান্না করো, রান্না করে লেবু পাতাটা দিয়ে যদি তোমরা খাও কিনা তোমাদের মনেই হবে না। তো দেখো তরকারির তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। আর যেহেতু নিরামিষ রান্না, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে শাহি গরম মশলাটা দিয়ে দেবো। রান্না দেখো আমার মোটামুটি হয়েই গেছে। এবার গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সাধারণভাবে আলু পটলের রসা। তো তেজপাতাটা যখন আমি ফোড়ন দিয়েছিলাম সেই তেজপাতাটা আর প্রয়োজন নেই, তা আমি তরকারিটি নামানোর আগে তেজপাতাটা উঠিয়ে ফেলে দিলাম। এবার চলো তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। আমি যে পরিমাণে এখানে তরকারির ঝোলটা রেখেছি, যখন তরকারিটা ঠান্ডা হবে আলুতে ঝোল টেনে নেবে, তার ফলে তোমরা ভাত বা রুটি যার সাথেই খাও না কেন অপূর্ব সুন্দর লাগবে খেতে, আর বিশেষ করে এই লেবু পাতাটা দেওয়ার কারণে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। এই যে দেখো আলুতে ঝোলটা একটু টেনে নিয়েছে, এই ঝোলের সাথে তুমি যেটাই খাও না কেন সত্যি খেতে খুব ভালো লাগবে। আর আমার মতন করে তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে আমাকে জানিও। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিন।